দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমবাড়ী হাটে রয়েছি আমরা। আজ তিন ফেব্রুয়ারি দুই হাজার তেইশ শুক্রবার। আপনারা জানেন যে শুক্রবার সোমবারে হাট বসে পার্বতীপুর উপজেলা দিনাজপুর জেলার মধ্যে কিন্তু এই হাট। আর শুক্রবারের হাটটা কিন্তু বেশ জমজমাট হয়, সোমবারে কিন্তু একটু ছোট হয়। তো আমরা যেখানে ভালো মানের শাহিওয়াল নেপালি গির জাতের সার বিক্রি হচ্ছে সে জায়গায় রয়েছে। এগুলোর আজকের বাজার দরটা কেমন যাচ্ছে সেই তথ্যই দিতে চাই। ভাই কি দাঁত হয়েছে? দাঁত হয় নাই, দাঁত হয় নাই। কত চাচ্ছিলেন দাম ভাই এটা? এক লাখ চল্লিশ। এক লাখ চল্লিশ হাজার টাকা চাওয়া হচ্ছে দাম। এই যে এইটা কি অবস্থা ভাই, কত বলতেছে? পনেরো বিশ, পনেরো বিশ। লাস্ট বেচা বিক্রি রেট পঁচিশ। এক লাখ পঁচিশ হলে এটা বিক্রি করতে ইচ্ছা। যে এখানে একটা দানব আকৃতির ষাঁড় দেখছি, দেখছেন ভাই? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
দাম দর কি চলছে নাকি? কত কইছে ভাই?
পাঁচ লাখ তিরিশ। ছোটগুলো
পাঁচ লাখ তিরিশ। ও ওগুলা, ও সেটা বলছি
হ্যাঁ, এটাও নেওয়ার নিয়ে
পাঁচ লাখ তিরিশ। কয়টা কয়টা? তিনটাই?
না, পাঁচটা।
পাঁচটাই। কোনটা কোনটা?
জন্য দুইটা আর ওই তিনটা।
ও এইটা আর এইটা।
এই এই যে এইটা এইটা।
ও আচ্ছা আচ্ছা, এইটা এইটা আর এই পাশে তিনটা। পাঁচ লাখ তিরিশ বলছেন আপনারা। উনি কত চাইলো লাস্ট?
মেলা আশি।
পাঁচ লাখ আশি। আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখাই। এই যে এইটা, এগুলো দাঁত হয়েছে চাচা? দাঁত হয় নাই। এই যে মাঝখানে আছে একটা, এইটা একটা, আর এই যে মাঝখানেটা এবং এই পাশটা পাঁচ লাখ তিরিশ এবং পাঁচ লাখ আশি। এই যে বিশাল আকৃতি দেখছি, এটা কি অবস্থা ভাই? কয় দাঁত বয়স?
চারটা।
চার দাঁত। দেখছেন সাইজটা কি, চার দাঁত বয়স। তো ভাইজান এটা কেমন কি চাওয়া হচ্ছিল?
ওটার দাম চাইছি ভাই পাঁচ লাখ পঞ্চাশ চাওয়া।
কেমন একদম ফিনিশিং?
ফিনিশিং আছে চার লাখ পর্যন্ত কয়, চার লাখ দশ পাঁচ ভাঙ্গি কেওয়া বলে, নানান রকমের আলাপ আছে।
চার লাখ পর্যন্ত বলে, দশ পাঁচ। আচ্ছা আচ্ছা, তার মানে পঞ্চাশের কাছাকাছি যেতে হবে নাকি?
হ্যাঁ, চার লাখ পঞ্চাশ হলে দেবো।
চার লাখ পঞ্চাশ। দেখছেন এটা চার লাখ পঞ্চাশ হাজার হলে কিন্তু এটা বিক্রি করতে হচ্ছে।
এখানে একটা দেখা দেখি চলছে।
দিতে পারবো আমি
এক লাখ পঁয়ত্রিশ চাওয়া। ভাইজান কত বলছে?
পঁচাশি।
কত?
পঁচাশি।
পঁচাশি। পঁচাশি হাজার আর এক লাখ পঁয়ত্রিশ হাজার, নব্বই পর্যন্ত দাম বলছে। এই যে এইটা কত ভাইয়া লাস্ট রেট কত? কত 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 হলে ছাড়বেন?
না বাবা, ঠিক আছে বাবা, ভালো হইলে তো দিতাম বাবা, দিতে পারলে তো দিতাম বাবা।
কত? দশ। এক লাখ দশ হলে কিন্তু এটা বিক্রি করতে চাই। ভাই কত বলছে? আচ্ছা আচ্ছা, দুই কম দশ, দুই কম দশ এবং দশ, এইটা দাম দর চলছে। আমরা একটু চলে যাই এই পাশে।
কম করলে হবে না ভাই।
কয়টা? এই দুটা দাম চলছে।
দাম বেশি চাই, দাম চাবা চাবো। একদম কত
এখানে কিন্তু দাম দর চলছে দেখছি আমরা। এই পাশেটা কিন্তু দাম দর চলছে এক লাখ বারো আর এক লাখ দশ, দুই দাঁত বয়স। আমরা একটু চলে আসি এই পাশে।
দুটো হাজার দুটো হাজার টাকা বাড়া দিবি। দাদা
হয়ে গেছে, হয়ে গেছে।
হ্যাঁ হয়ে গেছে।
কত হলো ভাই? কত হলো?
সাতাশ।
সাতাশ। এক লাখ সাতাশে বিক্রি হয়ে গেছে।
সাতাশ।
এক লাখ সাতাশ। কতগুলা কিনলেন আজকে আবার?
কিনছি নয়টা।
নয়টা। আজকে কেমন মনে হচ্ছে রেট বলেন তো?
মোটামুটি বাজার আগের চেয়ে এক দু হাজার টাকা
এক দু হাজার কম বেশি। ও আচ্ছা আচ্ছা, বেশি। এক লাখ সাতাশ। এটা কয় দাঁত ভাই? আট ভাই দুই দাঁত?
দুই দাঁত।
ও আগর, এখনো দাঁত হয় নাই। এক লাখ সাতাশে বিক্রি হয়ে গেছে।
এখন চলে যাবো। আমাদের গরু কিনা
এই যে এটা এক লাখ সাতাশে কিন্তু বিক্রি হয়ে গিয়েছে।
আপনি নতুন করে ভিডিও করেন তো ভাই।
আর একটা শেষ, হরেক মাল, হরেক মাল আরেকটা শেষ, এটা তো শেষ।
এই যে হ্যাঁ ভাই, হরেক মাল একটা শেষ। আচ্ছা আচ্ছা, টার্গেট ফিল আপ এটা হলে।
কেন এটা ভাই
হ্যাঁ, এটা হলো শেষ।
আচ্ছা, কি অবস্থা বলেন, এটা কত চাইলেন?
জি ভাই,
এটা কত দাম চাইলেন?
এটা চাইছি ভাই বিয়াল্লিশ চাইছি ওনার কাছে।
বিয়াল্লিশ।
হ্যাঁ তুই লাগা দিবি, তুই লাগা।
কত বলছে ভাইয়া? কত বলছে?
এ বলতেছে পঁচিশ ছাব্বিশ,
পঁচিশ ছাব্বিশ, পঁচিশ ছাব্বিশ আর বিয়াল্লিশ।
কত?
কেমন লাস্ট বেচা বিক্রি রেট?
লাস্ট বেচা হলে পঁয়ত্রিশ বেচা হবে।
পঁয়ত্রিশের নিচে বেচা যাবে না। পঁচিশ ছাব্বিশ এবং বিয়াল্লিশ, পঁচিশ ছাব্বিশ বলছে, বিয়াল্লিশ চাচ্ছে, পঁয়ত্রিশের কাছাকাছি হলে কিন্তু বিক্রি করতে চাই এইটা। এই যে এইখানে দেখছি আমরা আরো দুইটা। ভাইজান আসসালামু আলাইকুম, আজকে কি অবস্থা বলেন তো?
ওয়ালাইকুম সালাম ভাই। বাজার অবস্থা খুব খারাপ ভাই।
বাজার অবস্থা খারাপ। আজকে কতগুলা নিয়ে আসছিলেন?
আজকে চারটা গরু নিয়ে আসলাম ভাই, একটা বেচলাম ভাই আর তিনটা।
বেচা বিক্রির কি অবস্থা? তিনটা আছেই। এই জোড়াটা কি অবস্থা বলেন? দাঁত হইছে?
এই জোড়াটা মানে আড়াইশো ভাঙতে বলছে
আড়াইশো ভাঙতে বলছে। কত চাইলেন ফিনিশিং এ?
ভাই, দাম চাইছি দুশো আশি,
দুশো আশি। কত লাস্ট?
লাস্ট ভাই ষাট হলে দিব ভাই।
ষাট।
ষাট হলে।
এটা এটা আপনারা বলছেন দাম কত?
বলছি আমি এগুলা বলছি যে বিশ।
দুশো বিশ, দুশো বিশ আর দুশো ষাট।
আসো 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 আসো।
আর এটা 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 কাদের?
ওটা ভাই ভাই
ও এই যে এইখানে একটা দেখছি,
বলছি
ওটা ভাই দাম চাইছে।
এটা কত চাওয়া হচ্ছিল? চল্লিশ। কত কয়? শেষে চাইলে তিরিশ। চল্লিশ, শেষে চাইলো তিরিশ। বয়স দাঁত হয়েছে? দুই দাঁত।
আমি চাইলাম পাঁচ।
আচ্ছা, ওটাও বলছেন কত?
হ্যাঁ পাঁচ।
পাঁচ। আপনি কোথা থেকে আসছেন?
চট্টগ্রাম থেকে
চট্টগ্রাম। কতগুলা কেনা টার্গেটে?
আচ্ছা, এক গাড়ি রুট করবো।
এক গাড়ি। কয়টা হইলো?
এখন পাঁচটা হয়েছে,
পাঁচটা হয়েছে। দাম কেমন মনে হচ্ছে আজকে বলেন তো?
আছে মোটামুটি।
মোটামুটি। ঠিক আছে, ধন্যবাদ। আমরা আর একটু সামনের দিকে চলে যাই।
ভাই কি অবস্থা, জোড়াটা কত চা হচ্ছে ভাই?
দাম চাইছি দুইশো তিরিশ।
দুইশো তিরিশ। দাঁত কি হয়েছে ভাইয়া?
দাঁতে না দাঁতিবে, তারপরে দাঁতিবে।
দাঁতে নাই, দাঁতিবে। কেমন বেচা বিক্রির লাস্ট চিন্তা ভাবনা?
দুইশো ভাঙি নিয়ে নাই ও দুইশো হলে
দুইশো ভাঙানো নিয়ত নাই, মানে দুইশো হলে ছাড়া যাবে। দুই লাখ, দুই লাখ।
হ্যাঁ
এই দুইটা
দাগ আছে কাকা, গায়ে দাগ।
দুই লাখ হলে কিন্তু বিক্রি করতে চাই এই দুইটা। এটা কি গির নাকি চাচা? এই গিরটা কত? একশো সত্তর। কত বলে চাচা? তিরিশ চল্লিশ। বেচা কেনার দাম দেড়শো পার, দেড়শো পার হলে এটা বিক্রি হবে। দুই দাঁত বয়স।